টানা বৃষ্টি আর ডিভিসির ছাড়া জলে পরিস্থিতি ক্রমশই জটিল হচ্ছে খানাকুল দু নম্বর ব্লকের। এলাকার মোড়খানা, পানশিউলি, বনহিজলি, হানুয়া, চাঁদপুর, ধলডাঙ্গা, শাবলসিংহপুর সহ একাধিক এলাকা জলমগ্ন। এর পাশাপাশি রূপনারায়ণ নদীও ফুলে ফেঁপে উঠেছে। এর ওপর জোয়ারের জল ঢুকেছে, ফলে বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। পশ্চিম খানাকুলের ঘোষপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কয়েকটি গ্রামও জলমগ্ন হয়েছে। একমাত্র যোগাযোগকারী রাজহাটি পানশিউলি সড়ক পুরোপুরি জলের তলায়, ফলে সমস্ত রকম যোগাযোগ বিচ্ছিন্ন, বাস চলাচল বন্ধ, জলবন্দী হয়ে পড়েছেন মানুষ, বাইরে যাওয়ার সমস্ত পথ বন্ধ। দুর্দিন আরও গাঢ় হওয়ার অপেক্ষায় নৌকো সারানোর ধুম পড়েছে, কারণ যাতায়াতের একমাত্র মাধ্যম এখন এই নৌকোই।
এই তো একটার পর একটা বন্যা হয়ে যাচ্ছে। এইবার অনেক সময় আমাদের তো শুকনো নৌকো পড়েছিল, এবার সেই নৌকো ভাঙা নৌকো, এবার তাকে আর কত মানে এবার না রিপেয়ারিং করলে তো আর চলছে না আমাদের।
মানে কেন রিপেয়ারিংগুলো করে রাখছেন এখন?
এই যে যা বন্যা, চারদিকে বন্যা, কোথাও বেরোতে পারছি না।
মানে বন্যার জন্য কি আপনাদের এখানে সমস্ত গাড়ি বন্ধ হয়ে যায়?
হ্যাঁ, হ্যাঁ, নৌকোটাই পুঁজি।
নৌকাটাই পুঁজি থাকে?
তো একটা বন্যা এলো, ওতেও তো মাঠঘাট সব রাস্তাঘাট ডুবে গেলো। আবার পরবর্তীকালে বন্যা এসেছে আমাদের, এতে আমরা নৌকো না বাগালে আমরা যাতায়াত করবো কী দিয়ে? আমাদের গাড়ি ঘোড়া সব বন্ধ হয়ে যাবে। এরকম প্রতি বছর বন্যা দুবার চারবার করে বন্যা এসছে, আমরা কী করবো, আমরা কোথায় যাব? আমাদের এই খানাকুল উপর থেকে জল ছাড়লেই আমাদের বড়বড়ি যাচ্ছে, ডুবে যাচ্ছে, আমরা কোথায় যাব বলো? এই অবস্থায় আমরা নৌকো সারিয়ে রাখতে হবে আমাদের। আমার তো রাস্তাঘাট তো খুব নিচু, যার ট্যাঙ্কে থেকে জল ছাড়ছে দুর্গাপুর, আমাদের এ ডুবে যাচ্ছে।
ফি বছর বন্যায় তিতিবিরক্ত এলাকার মানুষ প্রশাসনের বিরুদ্ধেও ক্ষোভ উগরে দেন।
সরকার তো দেখছে না, এই তো যা এসছে এই তো পরিস্থিতি দেখছে তো। এই কাজগুলো যে করছিল বা রাস্তাঘাটগুলো উঁচু করে বাঁধতে হবে, এইগুলো তো কোনো গ্রাহ্য করছে না কেউ।
এই যে
সরকার দায়িত্ব নিয়ে যদি এগুলো রাস্তাঘাটগুলো যদি একটু উঁচু করে বাঁধে, আমাদের তো বন্যাটা কম হবে।
তার মানে বলতে চাচ্ছেন যে খানাকুলের জন্য আলাদা কোনো মাস্টার প্ল্যানের দরকার আছে?
হ্যাঁ, দরকার তো আমাদের, আমাদের তো দাদুর আমল থেকে দেখে এসছি এখানে বড় বড় বন্যা হচ্ছে। আমরা তো এই তো দুটো বন্যা এসে গেল, এখনও চার পাঁচটা হতে পারে, এ তো কোনো গ্যারান্টি নেই। গত বছর তো আমরা পুরো একতলা আমাদের ডুবে গেল, ছাদের উপরে আমরা ছাদেও জল, কোথায় যাব আমরা? পোকা মাকড় সাপ এইসব আমাদেরকে নিয়ে চলতে হচ্ছে।
বেশ কিছু জায়গা, বিশেষ করে খানাকুল টু খানাকুল টু ব্লকের বেশ কিছু জায়গা জলমগ্ন হয়েছে। তো গত দুদিন আগে পর্যন্ত মানুষকে কোনো জায়গায় শিফটিং করার প্রয়োজন ছিল না, কিন্তু ডিভিসি নতুন করে জল ছেড়ে দেওয়ার জন্যে তো সেখানে শিফটিং করার মতন পজিশান আছে কি না সেটা বা বর্তমান পরিস্থিতি সেটা আমরা সজাগ আছি। সেখানে আমাদের এমপি, আমাদের ডিএম, আমাদের প্রিন্সিপাল সেক্রেটারিরা সবাই আমরা আজকেও গেছে, সেখানে উচ্চ পর্যায়ের মিটিং হচ্ছে। আমরা সবসময় নজরদারিতে রেখে দিয়েছি যাতে মানুষের কোনো ক্ষতি না হয়।
যতই ডিভিসি ইচ্ছাকৃতভাবেই জল ছাড়ুক আর যেভাবেই জল ছাড়ুক, আমরা মানুষের পাশে আছি। খানাকুল ব্লকের, খানাকুল ওয়ান টু ব্লকের মানুষের পাশে আছে। শুধু খানাকুল ওয়ান টু ব্লক নয়, সম্পূর্ণ আরামবাগ সাব ডিভিশন, সে গোঘাটি হোক, পুরশুড়াই হোক, আর খানাকুলই হোক, আর আরামবাগেই হোক, আমরা মানুষের পাশে আছি। আমরা সব সময় নজরদারিতে রেখে দিই।
আরামবাগের সাংসদ মিতালি বাগ জানান, খানাকুলে বিডিওর সঙ্গে বৈঠক করেছেন। কোথায় কোথায় নৌকো চাই, কোথায় জলের পাউচ প্যাকেট চাই, শুকনো খাবার সহ প্রয়োজনীয় জিনিসপত্র কি কি দেওয়া যেতে পারে সেগুলি নিয়ে আলোচনা করেছেন তারা। Bureau report, the wall.